আসসালামু আলাইকুম। জলছত্র বাজার বণিক সমবায় সমিতি লিমিটেডের আজকের এই পর্বটি হচ্ছে সদস্য এন্ট্রি বা সদস্য ভর্তি কিভাবে করতে হবে সেই জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে সদস্য তালিকা। আমাদেরকে প্রথমত এইখানে সদস্য তালিকাতে ক্লিক করতে হবে। এই সদস্য তালিকা ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে সবগুলোই হচ্ছে সদস্য। আমি যদি একটা করে ক্লিক করি তাহলে এখানে সদস্য তথ্য চলে আসছে। আমি সদস্য ভর্তি করার জন্য আমি চলে যাব এই অ্যাড লেখাতে। আমি দেখতে পাচ্ছি ডান পাশে অ্যাড লেখা আছে, এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করলে সদস্য ভর্তি ফর্ম চলে আসছে। আমাকে এখানে একটি সদস্য নাম্বার লিখতে হবে। আমাদের যেই সদস্য লেজার বুকটি আছে সেইখানে তো অবশ্যই সদস্য নাম্বার দেওয়া আছে, সেই সদস্য নাম্বারটা এখানে দেখে দেখে আমাকে লিখতে হবে। খেয়াল রাখতে হবে যেন ভুল সদস্য নাম্বারটা না আসে। তবে হ্যাঁ, একই সদস্য নাম্বার এখানে কখনোই এন্ট্রি হবে না। যদি আমি এক লিখি তাহলে দেখতে পাচ্ছি এই সদস্য নম্বরটি ইতিমধ্যে ব্যবহৃত হয়েছে, অনুগ্রহ করে একটি ভিন্ন নম্বর ব্যবহার করুন। তার মানে আপনি চাইলেও একই নাম্বার সদস্য করতে পারবেন না। তো আপনার লেজার বুক দেখে আপনার সর্বশেষ যে সদস্য নাম্বারটা আছে সেটা লিখবেন। যেমন আমি যদি দুইশো পঞ্চাশ লিখি, দেখেন এটা সদস্য নাম্বার আছে, কিন্তু এই কারণে দেখাচ্ছে যে সদস্য নাম্বার নিচ্ছে না। কিন্তু যখন আমি এখানে লিখবো দুইশো একান্ন, এই তো নিয়ে নিছে এবং কি এখানে সদস্যের নাম চলে আসছে। আমাকে এখানে কি করতে হবে, সদস্যের নাম লিখতে হবে। যেমন আমি লিখলাম, এরপর আমি সাইটে ক্লিক করি বা ইন্টার ক্লিক করি, করার সঙ্গে সঙ্গে পিতার নাম চলে আসছে, আমি এখানে লিখবো। আবার সাইটে যদি ক্লিক করি মাতার নাম চলে আসছে, লিখলাম। এরপর ধর্ম, আমার এখান থেকে যে ধর্ম আছে সেটা সিলেক্ট করব। এরপর হচ্ছে আমার জন্ম তারিখ। আমি এখানে একটা জিনিস খেয়াল করবেন, এই দশ এটা হচ্ছে মাস, সাতাশ এটা হচ্ছে তারিখ, আর পঁচিশ দুই হাজার পঁচিশ এটা হচ্ছে সাল। তো শুরুতে আপনি যেটা লিখবেন সেটা হচ্ছে মাসের নাম লিখবেন। তো আমি মাসের নাম লিখলাম, তারপরে হচ্ছে তারিখ লিখলাম, তারপরে হচ্ছে সাল লিখলাম। এরপরে হচ্ছে পরিচয়পত্র ধরন, এখান থেকে আমি কিসের মাধ্যমে এখানে ভর্তি হচ্ছে সেটা আমি সিলেক্ট করব। আমি ভোটার আইডি কার্ডের মাধ্যমে ভর্তি হচ্ছি। এরপরে পরিচয়পত্র নং, এখানে আমার যে ভোটার আইডি কার্ড নাম্বারটা আছে সেখানে সেটা আমাকে এখানে লিখতে হবে। আমি যদি না লিখি কোনো সমস্যা নাই। এখানে যে স্টার মার্ক দেখতে পাচ্ছি, স্টার মার্ক থাকা মানে হচ্ছে বাধ্যতামূলক আমাকে এই ফর্মটা পূরণ করতে হবে। এরপর হচ্ছে ফোন নাম্বার, আমি এখানে আমার ফোন নাম্বার দিচ্ছি one seven nine eight six nine six two six two. এরপর হচ্ছে পেশার ধরন, এরপর হচ্ছে স্থায়ী পূর্ণ ঠিকানা লিখছি।
এরপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি বর্তমান পূর্ণ ঠিকানা। আমার যদি স্থায়ী ঠিকানা এবং বর্তমান পূর্ণ ঠিকানা একই থাকে তাহলে আমি শুধু স্থায়ী ঠিকানা লিখব, আর যদি আমার ভিন্ন ভিন্ন থাকে তাহলে আমি অবশ্যই বর্তমান ঠিকানাটা সহ লিখব। এরপর হচ্ছে নমিনির নাম। আমাকে কিন্তু আর বেশি কিছু দেখাচ্ছে না। নমিনির নাম, আমি যদি নমিনির নামটা এখন অ্যাড করি তাহলে নমিনির অন্যান্য যেই তথ্যগুলো আছে সেগুলো আমাকে অবশ্যই পূরণ করতে হবে। আর যদি আমি নমিনির নাম অ্যাড না করি তাহলে আমি এমনিতেও এখন চাইলে সেভ করতে পারবো। আমি একটু দেখাই নমিনির নাম কিভাবে অ্যাড করতে হয়। দেখেন আমি নমিনির নাম লেখার সঙ্গে সঙ্গেই ইন্টার দিলাম, এখন কিন্তু অনেকগুলো তথ্য এখানে চলে আসছে, যেমন নমিনির সাথে সম্পর্ক, নমিনির পিতা বা স্বামীর নাম, মাতার নাম, নমিনির স্থায়ী পূর্ণ ঠিকানা, নমিনির পরিচয়পত্র ধরন, এগুলো কিন্তু এখানে চলে আসছে। আর আমি যদি নমিনির নাম না লিখি তাহলে কিন্তু আমার বাকি কোনো কিছু দিতে হচ্ছে না। তো এইভাবে আমি একটা সদস্য তথ্য বা সদস্য ভর্তি আমি এন্ট্রি করতে পারবো বা ফর্ম ফিল আপ করতে পারবো। আমি যদি এখন এখানে সেভ দিই আমার অটোমেটিক এই লিস্টে চলে আসবে। ধন্যবাদ।